যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে আমি কথা বলবো DHU কী, DHU এর পূর্ণরূপ কী, DHU এর পার্সেন্ট কীভাবে বের করতে হয় বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা জানবো গার্মেন্টস কোয়ালিটির একটি গুরুত্বপূর্ণ টার্ম DHU সম্পর্কে, DHU এর পার্সেন্ট কীভাবে বের করতে হয়, DHU সম্পর্কে বিস্তারিত জানবো। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো এই পঁচিশ সালে আপনিও গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আমার এই চ্যানেলে আমি রেগুলার গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এফবি পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতার আলোকেই আমি ভিডিওগুলো করে থাকি আপনাদের উপকারের স্বার্থে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে DHU কি? উত্তর, গার্মেন্টস কোয়ালিটির একটি গুরুত্বপূর্ণ টার্ম হচ্ছে DHU. দুই নম্বর প্রশ্ন, DHU এর পূর্ণরূপ কি? উত্তর, ডিফেক্ট পার হান্ড্রেড ইউনিট, মানে হচ্ছে একশো পিস গার্মেন্টসে কয়টা ডিফেক্ট পাওয়া গেল সেটাই DHU. তিন নম্বর প্রশ্ন হচ্ছে DHU এর সূত্র কি? উত্তর, DHU এর সূত্র হচ্ছে total defect quantity into hundred divided by total check quantity. তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন, DHU সূত্র হচ্ছে total defect quantity into hundred divided by total check quantity. D H U এর পূর্ণরূপ ব্যাখ্যা, ডিতে ডিফেক্ট অর্থ ত্রুটি, এইচতে হান্ড্রেড প্রতি একশো পিসে, ইউতে ইউনিট গার্মেন্টস পিস। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কিভাবে DHU পার্সেন্ট বের করতে হয়? তো অনেকে এই বিষয়টা জানেন না, তো আসলে ভিডিওটি কন্টিনিউ করলে আপনি নিজেই পার্সেন্ট বের করতে পারবেন, DHU পার্সেন্ট বের করতে পারবেন। তো পাঁচ নম্বর প্রশ্ন, কিভাবে DHU পার্সেন্ট বের করতে হয়? উত্তর, উদাহরণ ধরা যাক একশো পঞ্চাশ পিস গার্মেন্টস চেক করতেছেন আপনি, তো ডিফেক্ট পেয়েছেন বিশ পিস, উদাহরণস্বরূপ ধরা যাক একশো পঞ্চাশ পিস গার্মেন্টস চেক করা হলো, এর মধ্যে যদি বিশ পিস ডিফেক্ট পাওয়া যায় তাহলে DHU দাঁড়াবে কত? তো DHU সূত্র অনুযায়ী total defect into hundred divided by total check quantity. তো চেক কোয়ান্টিটি ছিল একশো পঞ্চাশ পিস, ডিফেক্ট ছিল বিশ পিস, বিশ ইন্টু হান্ড্রেড ডিভাইডেড বাই একশো পঞ্চাশ, তো পার্সেন্ট দাঁড়াবে তেরো দশমিক তেত্রিশ পার্সেন্ট। এভাবে খুব সহজেই DHU পার্সেন্ট বের করা যায়। তো গার্মেন্টস কোয়ালিটি কন্ট্রোলে DHU অনেক গুরুত্বপূর্ণ একটা টার্ম। তো আপনি যদি গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি করতে চান তাহলে অবশ্যই আপনার DHU সম্পর্কে ধারণা থাকতে হবে, না হলে কখনোই আপনার চাকরি হবে না। ইন্টারভিউতে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে DHU সূত্র কী, কীভাবে DHU পার্সেন্টেজ বের করতে হয়, DHU এর পূর্ণরূপ কী, এই প্রশ্নগুলো আপনাকে করবেই। যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে চাচ্ছেন, সুইং, ফিনিশিং, কাটিং সবার জানতে হবে DHU সম্পর্কে। তো আশা করি আমি এই ভিডিওতে আপনাদের বুঝাইতে পেরেছি DHU কী, DHU এর পার্সেন্ট কীভাবে বের করতে হয়, DHU এর সূত্র কী। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিও শেষে আমি যে মেসেজটা আপনাদের দিয়ে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তারপরেও অনেকে প্রতারিতর শিকার হচ্ছেন। তো আমার প্রত্যেক ভিডিওতে আমি এই কথাটা বলে দিচ্ছি আপনাদের যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।